আমার সমীরণ বিশ্বাস।
সমীরণ কথার অর্থ?
বাতাস।
বাতাস। আচ্ছা, আপনার নামে বিখ্যাত দুজন ব্যক্তির নাম করুন। নিজের সম্পর্কে কিছু বলুন।
আমার জন্ম উনিশশো বিরানব্বই সালে। আমার জন্ম মুর্শিদাবাদ জেলার নওদা থানার অন্তর্গত বালিগ্রামে। দু হাজার আট সালে আমি মাধ্যমিক পাশ করি আমাদের বালিগ্রামের বালিগান্ধী মেমোরিয়াল হাই স্কুল থেকে। তারপর দু হাজার দশ সালে আমাদের পাশের গ্রাম টঙ্গী স্বামী স্বরূপানন্দ হাই স্কুল থেকে উচ্চ মাধ্যমিক পাশ করি। তারপর দু হাজার এগারো তেরো সালে আমি ডিএলএড কমপ্লিট করি, যেটা জলঙ্গি থানার গোদাগাড়ি পিটিআই কলেজ থেকে।
তেরো সালে তেরো সালে আপনি অনেকদিন আগে, এক দশক আগে পাশ করেছেন। এখন কি করছেন?
এখন বর্তমানে আমি একটি পঞ্চায়েতের মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় পঞ্চায়েতের একটা ডিপার্টমেন্ট আছে, যেটা ভিভিডিসি, যেটা মূলত রোগ প্রতিরোধ কর্মসূচির কাজ করে, সেই ডিপার্টমেন্টে ক্যাজুয়াল হিসাবে কাজ করি।
কি নাম আমাদের মুখ্যমন্ত্রী?
মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়।
বন্দ্যোপাধ্যায়।
বড় মানুষদের আগে তো কিছু একটা সম্মানবোধক
মাননীয় শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
মাননীয়, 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 ঠিক একদম।
শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মিয়া।
আচ্ছা, গ্র্যাজুয়েশন তো করা হয়নি?
না।
গ্র্যাজুয়েশন করা হয়নি। আচ্ছা, কোন সাবজেক্ট ভালো লাগে বলো, সেই সাবজেক্ট থেকে প্রশ্ন করব।
ইতিহাস।
ইতিহাস সবথেকে ভালো লাগে। ইতিহাসের জন্য
হেরোডোটাস।
হেরোডোটাস, একদম। ইতিহাসে ভারতবর্ষের কি কি নাম আছে, কোন নামগুলোতে ইতিহাসে ভারতবর্ষকে চেনা যায়? আচ্ছা, ভারতবর্ষ আর ইন্ডিয়ার মধ্যে পার্থক্য বল বল করিয়ে দিই।
ভারতবর্ষ ইন্ডিয়া দুটো নামের মধ্যে কোনো পার্থক্য, ভারতবর্ষ মানে ইন্ডিয়া, ইন্ডিয়া মানে ভারতবর্ষ।
আচ্ছা, আর্যাবর্ত কি তাহলে?
আর্যাবর্ত যেটা আমাদের প্রাচীন আমলে
জম্বুদ্বীপ।
ভারতবর্ষের আগের নাম ছিল জম্বুদ্বীপ, পরবর্তী ক্ষেত্রে সেটা ভারতবর্ষ হয়েছে।
মুর্শিদাবাদ জেলা কার নামে কিরকম, মানে মুর্শিদাবাদ কেন বলা?
জানা নেই স্যার।
মুর্শিদাবাদ জেলার সদর শহর কোন নদীর তীরে অবস্থিত?
বহরমপুর। গঙ্গা।
গঙ্গা নদীর উৎস?
গঙ্গা গঙ্গোত্রী হিমবাহ থেকে।
গঙ্গোত্রী হিমবাহ।
হিমবাহ থেকে।
একটা গুহা আছে না, কি জানো, সিংহের মুখ না বাঘের মুখ না কি একটা মুখ আছে?
জানা নেই স্যার।
ঠিক। একজন শিক্ষকের কর্তব্য কি?
একজনের শিক্ষকের অবশ্যই কর্তব্য হবে যে স্কুলে গিয়ে সে ছাত্রদের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ করবে এবং সেই ছাত্রদের মানসিক যে চাহিদা সেটাকে সে বুঝে, তার যে প্রয়োজন, ছাত্রের কি প্রয়োজন সেটাকে বুঝে তার মতন তাকে বোঝানো এবং তাকে শিক্ষা দেওয়া এবং তাকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য তৈরি করা।
সমাজ গঠনে একজন শিক্ষকের কি ভূমিকা?
স্যার, আমাদের যে সমাজ সেটা তো আমার মানুষের দ্বারা পরিচালিত হয় এবং সেই মানুষগুলো যখন মানুষের দ্বারা যেহেতু পরিচালিত হয়, তো মানুষগুলোর কারিগর হিসেবে তৈরি হয় স্কুল থেকে এবং সেই স্কুলে থাকে মাস্টারমশাই। এবং সেই মাস্টারমশাইরা সেই ছাত্রদেরকে তৈরি করে ভবিষ্যৎ প্রজন্মকে, যে সমাজটা কীভাবে পরিচালিত হবে, এবং সেই মাস্টার অবশ্যই তাকে একজন সমাজের সুনির্দিষ্ট এবং সুন্দর কারিগর হিসেবে তৈরি করে।
বাহ! মহাত্মা গান্ধীকে একজন শিক্ষার সম্প্রসারক এবং তাকে একজন দার্শনিক হিসাবে মনে করো কি তুমি?
হুম।
কেমন, কিভাবে?
যেহেতু তিনি বুনিয়াদী শিক্ষার প্রচলন করেছিলেন গান্ধীজি। বুনিয়াদী শিক্ষা এমন একটা শিক্ষা যেটা হাতে কলমে শিক্ষা, এবং সে নিজে সেই শিক্ষার মাধ্যমে নিজে রোজগার নিজেই করবে এবং নিজের খরচ নিজেই বহন করবে, এটাই বলেছিলেন গান্ধীজি বুনিয়াদী শিক্ষায়।
বাহ, খুব ভালো। হবি আপনার?
ক্রিকেট খেলা।
ক্রিকেট খেলেন আপনি সবসময়?
না, অবসর টাইমে যেটা যদি সময় পায় তাহলে ক্রিকেট খেলতে ভালো লাগে।
কে কে আছে বাড়িতে?
বাড়িতে মা, বাবা, মেয়ে, স্ত্রী, দাদা।
আচ্ছা, মেয়ে পড়াশোনা করে নিশ্চয়ই?
হুম।
কোন ক্লাসে?
Class one.
কে পড়ায় মেয়েকে?
মেয়েকে আমিও পড়াই এবং তার মাও পড়ায়।
মেয়ের মা এবং মেয়ের বাবা দুজনেই পড়ায়। আচ্ছা, মেয়ে কোন ক্লাসে পড়ায় বললেন যেন?
Class one.
Class ওয়ানে। আচ্ছা, কি কি বই আছে ওদের? বাবা তো বোধহয় পড়ায় না, তাই তো মনে হয়। সত্যি কি পড়ায় বাবা? একটু মিথ্যা বলা হলো এখানে।
না না, টাইম পেলেও হয়,
টাইম পেলে হয়, একদম বইগুলো দেখা হয়নি।
সেটা দেখা হয়। মা যে বেশিটা গাইড করে।
আচ্ছা, মেয়ের এখন কি কি শিক্ষা, মানে কি কি শিখেছে? আপনি একজন বাবা হিসেবে কিভাবে কি কি শিখেছেন?
মেয়ে যে স্কুল, স্কুলের প্রতি তার যে নিয়মাবর্তিতা, সে যে টাইম।
ডিকটেশন নিতে পারে আপনার মেয়ে?
কি বললেন স্যার?
ডিকটেশন নিতে পারে?
না,
পারে না। আপনি দিয়েছেন? আচ্ছা, আপনি আপনার আহ কিছু দোষ ত্রুটি, কিছু ভালো দিক আপনার বলুন।
তা মানুষের সঙ্গে মিশে, যেহেতু আমরা একটা পঞ্চায়েতে কাজ করি সেহেতু আমাদের মানুষের সঙ্গে মিশতে হয় এবং তাকে বিভিন্ন বিষয়ে বোঝা যায় যে রোগ প্রতিরোধ কীভাবে বন্ধ করা যায়, যেহেতু মূলত আমাদের রোগ প্রতিরোধ বলতে ডেঙ্গু বিষয়টা।
আপনি মানুষের সঙ্গে কাজ করছেন, আপনি পঞ্চায়েতে তো খুব ভালো আছেন, তাহলে আবার প্রাইমারিতে শিক্ষকতা করতে কেন আসছেন?
স্যার, যেহেতু আমি দু হাজার যখন আমি ছোটবেলা থেকেই মাস্টারদের দেখেছি এবং তাদের অনুপ্রেরণায় বড় হয়েছি, এবং দু হাজার এগারো তেরো সালে যখন আমি ডিএলএড করি, তারপরে আমি যখন স্কুলে পড়াতে গিয়েছিলাম দু মাসের জন্য, এবং তাদের যে সেই ছাত্রদের মাস্টারদের প্রতি যে সহানুভূতি এবং যে ভালোবাসা, সেটাকে আমার খুব অনুপ্রাণিত করেছিল। এবং সেই থেকে আমার মনের মধ্যে একটা ইচ্ছা ছিল যে আমি যদি সুযোগ পাই অবশ্যই আমি শিক্ষকতা পেশাটাকেই বেছে নেব। এবং যেহেতু শিক্ষকতা পেশা একটা স্বাবলম্বী হওয়ার জায়গা রয়েছে, আমরা যে বর্তমানে যে কাজটি করি সেখানে আমাদের স্বাবলম্বী হওয়ার কোনো জায়গা নেই, যেহেতু আমরা একটা কন্ট্রাকচুয়াল কাজ, তাই শিক্ষকতা পেশাটাকে আমি পছন্দ করি।
আপনি অনেকটাই স্মার্ট এবং অনেক কাজ করার, মানে গ্রাউন্ড লেভেলে কাজ করার অভিজ্ঞতা আছে। আপনি নিঃসন্দেহে আপনার শুভ কামনা করি, আপনার নিশ্চয়ই চাকরি হোক, এই কামনা রইল। আচ্ছা, আপনি একটা ডেমো ক্লাস দিন। কোন ক্লাস, কোন সাবজেক্ট পড়াবেন আপনি?
বাংলা।
এখানে দেবেন না?
আর ভাবনি নেই তোমার দিচ্ছি, একটু দাঁড়ান, দু সেকেন্ড দাঁড়ান।